আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে, যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা ভাষাটা শিখে পারদর্শী হয়ে দক্ষিণ কোরিয়াতে গিয়ে মাসে 2 থেকে 2.5 লক্ষ টাকা ইনকাম করতে চান, শুধুমাত্র তারা আমার এই ভিডিওগুলো দেখে বইটার সাথে নিয়ে পেলে করে সহায়ক ভিডিও হিসেবে কাজে লাগাতে পারেন। এবং আমি আসছিলাম অধ্যায় 10-এর সেকেন্ড পার্ট পর্যন্ত। আজকে অধ্যায় 10-এর জঙ্গ 147 নম্বর পেজ, ওই পার্টটা নিয়ে আলোচনা করব। এই জঙ্গের পার্ট বা মুনহুয়া, এই অংশটুকু তিনটা অংশে ভাগ করা আছে, তিনটা অংশই শেষ করে দেওয়ার চেষ্টা করব। মুইন, মুইন মানে হচ্ছে গিয়ে স্বয়ংক্রিয়ভাবে, ফান ম্যাজম মানে বিক্রয় কেন্দ্র, মুইন অটো বা স্বয়ংক্রিয়, ফানম্যাজম উন বিক্রয় কেন্দ্র, সারাম ই লোক, জিগজফ সরাসরি, ফানমেরুল বিক্রয়, হাজি আনগো করে না। জাদং হোয়া দুইন স্বয়ংক্রিয়, এটা মানেও স্বয়ংক্রিয় বা অটোমেটিক্যালি। শিসু থেম উল মানে সিস্টেমের, থোং হ্যাঁ মাধ্যমে, সাংফুম উল পণ্য, ফানমে হানুন বিক্রয় করার, খাগে ইম্মিদা দোকান। বতুং সাধারণত, গো গ্যাক ই মানে কাস্টমার বা গ্রাহক, ওয়ান হানুন, ওয়ান হানুন চাওয়া বা ইচ্ছুক, তার মনের মতো যে চাওয়ার বা ইচ্ছা মতো যেটা বা ইচ্ছুক যেটা, সাংফুমুল পণ্য, সনথ্যাক হান নির্বাচন করা বা বাছাই করার, হু পরে, খাদুনা কার্ড অথবা সুমাথু ফোনুল স্মার্টফোন, ই ইয়ং হাইয় ব্যবহার করে, জিগজব সরাসরি, খেয়াল যে হানুন পরিশোধ করার, বাংশিক উরো পদ্ধতি, ওনদং দুইমনিদা পরিচালিত হয়। খুরানা তবে কিন্তু, খু খো গুপ খো গুপ হোয়া দুইন উন্নত মানের, সেন্সর, সেন্সর মানে সেন্সর বা ওই যে সেন্সর যেটাকে আমরা যেটাকে বুঝি সেন্সর, খামেরা camera, RFID radio frequency identification এটাও একটা সিস্টেমের নাম, খিসুল প্রযুক্তির, দংউল ইত্যাদির, হোয়ারিয়ং হান এই হোয়ারিয়ং হান ব্যবহার করে, ম্যাজুং এসনুন দোকানেতে, ম্যাজাং এ সনুন দোকানগুলোতে বা দোকানেতে, খো গ্যাক ই কাস্টমাররা বা গ্রাহকরা বা কাস্টমার বা গ্রাহকের মোবাইলের অ্যাপ উরো অ্যাপস আমরা যে অ্যাপসগুলো ব্যবহার করি ওই অ্যাপস উরো অ্যাপসের মাধ্যমে কিউআর মানে কিউআর খোদুরুল কোড সুখ্যান হায় স্ক্যান করে, সাজন মানে আগাম বা অ্যাডভান্স, খিয়লজেরুল পরিশোধ, হামিয়ন করলে, সাংফুমি পণ্য না অনুন আশা বা নতুন আশা, বাংশিক উরো পদ্ধতিতে উন ইয়ং দুই গো উন ইয়ং দুই গিদো হামনিদা পরিচালিত হতে পারে বা পরিচালিত হয়ে আসছে। এবার দেখেন নিচের যে পার্টটা, ওই পার্টটা মুইন মানে স্বয়ংক্রিয়, ফান ম্যাজম উন বিক্রয় কেন্দ্র, মুইন মানে স্বয়ংক্রিয়, শিউফ সুপার মার্কেট, মুইন স্বয়ংক্রিয়, ফিয়ন উই জম সরম মানে স্বয়ংক্রিয় বিক্রয় কেন্দ্র বা স্বয়ংক্রিয় ডিপার্টমেন্টাল স্টোরের মতো, উমরিয় সুরুল মানে কোমল পানীয়, খোয়াজা বিস্কুট, খিয়ন খপরামিয়ন বিস্কুট বা খপ, খপ বলতে হচ্ছে কাপ জাতীয়, ওই জাতীয় যে দোকানগুলো আছে ওই জাতীয় দোকান হলে শ্যাং হোয়াল ফিরিওফুম প্রয়োজনীয় পণ্য, দোং ইত্যাদি, দা ইয়াংহান বিভিন্ন ধরনের, জুংরিয় উই প্রকারভেদের, সাংফুমুল পণ্য, ফানমেহানুন বিক্রয় করার খদ্য জায়গা ও ঈদগো আছে। মুইন স্বয়ংক্রিয়, শ্যাংশু মানে পানি, ফান ম্যাজম বিক্রয় কেন্দ্র, মুইন স্বয়ংক্রিয়, খিয়েরান মানে হচ্ছে ডিম, ফান মেজম বিক্রয় কেন্দ্র, মুইন স্বয়ংক্রিয়, আইসু ক্রিম, আইসু খুরিম মানে আইসক্রিম, ফানমেজম বিক্রয় কেন্দ্র বা দোকান, মুইন স্বয়ংক্রিয়, রামিয়ন নুডলস বা নুডলস, ফানমেজম বিক্রয় কেন্দ্র, মুইন স্বয়ংক্রিয়, খোয়াইল ফল, ফানমেজম দোকান বা বিক্রয় কেন্দ্র, মুইন স্বয়ংক্রিয়, মুনগু জমগোয়া স্টেশনারি দোকান এবং খাচ্ছি মতো, থোকজং বিশেষ, সাংফুল মানউল প্রয়োজনীয় পণ্য বাদে, সুইগুপ হানুন নির্দিষ্ট খদ্য জায়গাও ইচ্ছুমনিদা আছে। ই এই, উই এ দো মানে এটার বাইরেও বা এছাড়াও, মুইন স্বয়ংক্রিয়, সে থাক শো ওয়া লন্ডির সাথে বা লন্ডি এবং, মুইন স্বয়ংক্রিয়, খাফে ক্যাফে, মুইন স্বয়ংক্রিয়, খোলফুজাং মানে গলফ কোর্স, গলফ খেলার যে একটা কোর্স, দোং ইত্যাদি, মুইন মুইন উরো স্বয়ংক্রিয়ভাবে, সবিসরুল সেবা, জেগং হানুন প্রক্রিয়া বা প্রদান করার খদ্য জায়গাও ইচ্ছুমনিদা আছে। ছোট্ট আরেকটু প্যাসেজ আছে যেটা পড়লে আমরা টোটাল এই জঙ্গটা শেষ করতে পারবো। 147 নম্বর পেজ অধ্যায় 10-এর। ই রহান এরকম, মুইন স্বয়ংক্রিয়, ফানমে জম উন বিক্রয় কেন্দ্র, ইসিপসা সিগন 24 ঘন্টা খোলা দোকান, ই উন ইয়ং দুইগো পরিচালিত, ঈশ্বর থাকায়, অঞ্জে দুঞ্জি যে কোনো সময়, ফ্রিওহান প্রয়োজনীয়, দে তে এ তে এ সময় এতে, ই ইয়ং হালসু ইদ দানুন ব্যবহার করতে পারার, জি জাং জম ই, এই জাং জমি মানে হচ্ছে গিয়ে আপনার দোকান বা হচ্ছে গিয়ে জাং জম ই, জাং জম ই সরি জাং জমি মানে সুবিধা, জাং জমি সুবিধা ইচ্ছুমনিদা আছে। তোহান এছাড়া ঐগুক ইন সরম মানে বিদেশিদের মতো, ঐগুক ইন সরম বিদেশিদের মতো, অন অন অ বিদেশি ভাষা বা শুধুমাত্র ভাষা, জাং বিয়ক ই বাধা, ইতনুন থাকা, সারাম দুলদো লোকেরাও, যাই ও রোবগো স্বাধীনভাবে, খান ফিয়ন হাগে সহজভাবে ই ইয়ং হালসু ইচ্ছুমনিদা ব্যবহার করতে পারে। এটাই ছিল অধ্যায় 10-এর জঙ্গর পাঠ। যাই হোক ভিউয়ার্স, বেশি কথা আর বলবো না, ভিডিও অলরেডি 6 মিনিট প্লাস হয়ে গেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নেব এবং সবাইকে আবারও ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।